আমি এখন লালবাগ কেল্লার ভিতরে ঢুকছি। মানুষজন তো পুরাই ফিদা।
এখানে ভিডিও করা যাবে না, বানর ভেবে মানা কইরেন না, আমি একজন ভেরিফাইড ব্লগার। যা এখান থেকে ভাগ।
কি অবস্থা সবার? লালবাগ কেল্লার সামনে থেকে আমি আপনাদের মামা, আজকে দেখাবো আসল খেলা।
আমি এখন লালবাগ কেল্লার ভিতরে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে। দেখুন লালবাগ কেল্লা, কি দারুণ স্থাপত্য! আর এই সকালে ঢাকার প্রাণ চাঞ্চল্য, সেই রকম একটা ভাব। মানুষজন তো পুরাই ফিদা।
এই সেই বিখ্যাত লালবাগ কেল্লা, যেখানে ইতিহাসের পরতে পড়তে রহস্য আর রোমাঞ্চ।
এই লালবাগ কেল্লা মুঘল আমলের নিদর্শন, যার কাজ শুরু হয়েছিল 178 সালে। মনে হচ্ছে সম্রাট বানর তার রাজপ্রাসাদ পরিদর্শন করতে আসছে। মুঘল রাজপুত্র আজম শাহ এটা নির্মাণ কাজ শুরু করেছিলেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন, পরে সে দিল্লি চলে যায় আর নির্মাণ কাজ বন্ধ থাকে। কি সুন্দর জায়গা! এই কেল্লায় ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। প্রতিদিন দেশ বিদেশি বহুত মানুষ ঘুরতে আসে এখানে।
এখানে ভিডিও করা যাবে না, বানর ভেবে মানা কইরেন না, আমি একজন ভেরিফাইড ব্লগার। যা এখান থেকে ভাগ, জনগণ এটার বিচার করবে। আজকের ক্যাপশন, বানরকে বের করে দিল লালবাগ কেল্লা থেকে।
বন্ধুরা, তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, যাতে আমি এটার সঠিক বিচার পাই।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো বন্ধুরা, কারণ তোমার কমেন্ট অমর থাকবে আমার কমেন্ট বক্সে।